প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত পিরোজপুরের চলিশা বাজারের বরানী খালের ধারে নিমগাছ রোপণ করা হয়েছে আজ শুক্রবার। সদর উপজেলার টোনা ইউনিয়নের জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে নিম গাছ রোপণ কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনার।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা ঐতিহ্যবাহী কর্মসূচি ছিল, সেটা হচ্ছে খাল খনন কর্মসূচি। এই খাল খনন কর্মসূচিতে কতখানি প্রয়োজন ছিল তা সেই সময় মানুষ অনেক উপলব্ধি করেছে। কারণ জানেন, তার আগে দেশে একটা এই স্বৈরাচারী শেখ মুজিবুর রহমানের আমলে দেশে আমাদের খাদ্যের সংকট ছিল, পাশাপাশি আমাদের প্রায় বন্যা হতো এবং এই খাদ্য খাদ্য সংকট এমনই ছিল যে চুয়াত্তর দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তখন শহীদ জিয়াউর রহমান বিশ্বাস করতেন যে যদি খাল খনন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে পারি, তাহলে সংসার খাদ্য সম্ভব, এবং বাস্তবে তাই হয়েছিল। এই খাল খনন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধি শুধু করিনি, আমরা পাশাপাশি আমরা বিদেশেও খাদ্য রপ্তানি করি। যে দেশে একটা দুর্ভিক্ষ ছিল সেই দেশকে সেই দেশের খাদ্যের যে সংকট ছিল সেটাকে ওভারকাম করে আপনার বিদেশে খাদ্য রপ্তানি। এছাড়া আপনারা জানেন শহীদ রহমান তার সাহিত্যের অল্প দিনের শাসন আমলে প্রত্যেকটা স্থানে অবদান আছে। আমি এখানে আজকে উপস্থিত আছেন সেই খাল খনন কর্মসূচির যে শ্রমিক ছিলেন ইসমাইল হাওলাদার, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
বাংলাদেশ স্বনির্ভর করার জন্য সেই রক্তের কসম নিয়ে আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই স্বপ্ন আজকে পাঁচ কোটি পাঁচ কোটি গাছ পাঁচ বছরে আমরা যদি ক্ষমতায় যাই, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে গিয়ে প্রতি বছর এক কোটি গাছ আমরা বাংলাদেশে রোপণ করব।